ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে প্রোডাক্টটি সম্পর্কে আপনারা অনেকেই পরিচিত, আবার অনেকেই পরিচিত না। তো প্রোডাক্টটি সম্পর্কে পরিচিত হতে সবাই আমার ভিডিওটি দেখবেন। প্রোডাক্টটা অলরেডি আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা একটা আর্টিফিশিয়াল Penis. এটা টোটালি মেয়েদের ব্যবহারের জন্য একটা Penis, আপনারা দেখতে পাচ্ছেন। এটা দেখেন, খুবই হাই কোয়ালিটি একটা Penis. বিশেষ করে যাদের এটা একদম অরিজিনাল লিঙ্গের মতো, বিশেষ করে যে সমস্ত মহিলার একাকিত্ব ফিল করে, যাদের হাজব্যান্ড বিদেশে থাকে, তাদের জন্য এই প্রোডাক্টটা। তারা যারা যারা পরকীয়ার হাত থেকে বাঁচতে চান তারা অবশ্যই এই প্রোডাক্টটা ইউজ করবেন এবং সম্পূর্ণ অরিজিনাল ছেলেদের মতো পেনিসের ফিল পাবেন। দেখেন মাথাটা দেখেন, একদম অরিজিনাল সিলিকন চামড়ার। এটা যে প্রোডাক্ট একটু ভালো করে দেখেন আপনারা। প্রোডাক্টটি আপনারা চাইলে এই যে ওয়ালে সেট করে নিতে পারবেন, এভাবে ওয়ালে সেট করে নিতে পারবেন। ওয়ালে সেট করে এটার উপর উপরে উঠে ইউজ করতে পারবেন প্রোডাক্ট, এটা হাতে ইউজ করতে পারবেন। এটার সাথে ভিতরে ভাইব্রেশন আছে। তো এটা আপনারা যারা বিশেষ করে একাকিত্ব ফিল করেন যেসব মহিলারা, অবশ্যই অবশ্যই আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করুন। প্রোডাক্টটা অর্ডার করলে আপনাদের আপনারা আপনাদের সম্পূর্ণ তৃপ্তি এটার সাথে নিতে পারবেন। যত আপনাদের যৌন তৃপ্তি আছে পুরোটাই এটা দিয়ে আপনারা পূরণ করতে পারবেন। আর বিশেষ করে যাদের যেসব মহিলাদের মানে হাজব্যান্ড বিদেশে থাকে, প্রবাসী যারা, তারা অবশ্যই তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই দরকার। তো অবশ্যই আমাদের এই প্রোডাক্টটি তারা অর্ডার করবেন। প্রোডাক্টটি দিয়ে আপনারা ফুল ফুললি অরিজিনাল তৃপ্তি পাবেন, একদম অরিজিনাল পেনিসের একটা তৃপ্তি পাবেন। আর এই প্রোডাক্ট অর্ডার করতে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।